Rangpur Begum Rokeya বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়েছে কর্তৃপক্ষ। আর এ সংক্রান্ত বিধিমালায় স্বাক্ষরও করেছেন বিশ্ববিদ্যালয় চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গণ অভ্যুত্থানের পর থেকেই শিক্ষার্থীদের একাংশ নিয়মিত ছাত্র সংসদের দাবিতে আন্দোলন করছিল। এর প্রেক্ষিতে অক্টোবরের মধ্যেই নীতিমালা স্বাক্ষরের জন্য চ্যান্সেলরের কাছে পাঠানো হবে বলে প্রতিশ্রুতি দেয় ভিসি ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
পরে চ্যান্সেলরের আদেশক্রমে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব এ সম্পর্কিত নীতিমালা অনুমোদন করেন। আর শিক্ষার্থীদের আন্দোলনরত অংশ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে দ্রুতই নির্বাচনের তফসিল ঘোষণার দাবি জানায়। ভিসি জানিয়েছে, দ্রুত তফসিল ঘোষণা সহ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে।
মিশ্র অনুভূতি হচ্ছে যে আসলে ভালো লাগছে, আবার একটু আশঙ্কাও লাগছে যে আমাদের যারা প্রতিনিধি আসবে এই ব্রাকসু নির্বাচনের মধ্যে দিয়ে তারা আসলে আমাদের কতটা সাফল্য করবে।
সবাই তাদের ভোটাধিকার প্রয়োগ করে নতুন নেতৃত্ব নির্বাচনে তারা যেন ভালোভাবে ভোট দিতে পারে এবং সেই ভোটটা যেন কেউ বলতে না পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো যে এটা কারচুপি হয়েছে। বাই this ইয়ারের মধ্যে যে কোনো সময় হতে পারে।